আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালইউনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম। এই মার্কাজের জন্যে আল্লাহ পাক এই 1446-47 হিজরি শিক্ষাবর্ষের শিক্ষার জন্যে যে তালিবে ইলম ভাইদেরকে আল্লাহ কবুল করেছেন, এখানে নিয়ে আসছেন, তাদের সবাইকে মাদ্রাসার পক্ষ থেকে, মুরব্বীদের পক্ষ থেকে মোবারকবাদ জানাইতেছি। আল্লাহ পাক ইখলাসের সাথে সবাইকে কবুল করে নেন, তোমাদের আগমনকে আল্লাহ পছন্দ করে নেন। আজিজ তালাবা, আমার তোমার এখানে আসা এটা আল্লাহ পাকের নির্বাচন। আল্লাহ তাআলা বাছাই করে পাঠাইছেন, তুমি এখানে যাও, এই বছর তুমি এখানে পড়বে। এটা কার ফায়সালা? আল্লাহ পাক, উনি ফায়সালা করেছেন। তাই তোমাদেরকে বলবো যে আল্লাহ পাকের কাছে দোয়া করো, আল্লাহ তুমি এখানে আমাদেরকে নিয়ে আসছো যে সমস্ত ওস্তাদদের থেকে ইলিম হাসিল করতে, ওই উস্তাদদের ভেতরে তুমি এমন সিফাত দিয়ে দাও যেন ওনাদের থেকে আমি শিখতে পারি, আমার জরুরতটা যেন ওনারা বুঝতে পারে, আমার কোন জায়গায় কোতাহি আছে এটা যেন আমার শিক্ষক বুঝতে পারে, আমার ওস্তাদ যেন বুইজা আমাকে ওই কোতাহিটা দূর করার জন্যে তালিম এবং তরবিয়ত দিতে পারে। আল্লাহ পাক তুমি সেই বুঝ আমার ওস্তাদদেরকে দান করো।
এর পাশাপাশি উস্তাদদেরকেও আমি বলবো, আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ তুমি আমাদের কাছে এই ছেলেদেরকে নিয়ে আসছো, আমরা যেন তাদের জরুরতটা পূরণ করতে পারি, সেই যোগ্যতা আল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দাও। যখন তালিবে ইলমদের মধ্যে আল্লাহ পাকের কাছে চাওয়া হবে, আর উস্তাদরাও এটা মনে করবে যে আল্লাহ আমার কাছে তুমি তাদেরকে হাজির করেছো, আমার থেকে যেন তারা খালি হাতে না যায়, আমার থেকে যেন তারা কিছু পাইতে পারে, আল্লাহ সেই যোগ্যতা তুমি আমাকে দান করো। আল্লাহ পাক দোনো ফরিককে কবুল করে নেন। আমাদের শাহ হযরত শাহ হাকিম শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে হযরত আপনি এত বড় আলেম কিভাবে হলেন, আপনি কোন সি কিতাব পড়ি হ্যায়, কি কি কিতাব পড়ছেন? সাইল মনে করছে যে হযরত হয়তো এরকম কিছু কিতাব পড়ছেন যে কিতাব আমরা দেখি নাই। তো হযরত থানভী আলাইহির রাহমা বললেন, हमने तीन कुतुब मुताला किया, তিন কিতাবুন এর বহু বচন জমা হলো কুতুব, না? কিতাব এর জমা কি? কুতুব। ছোট কাপ দিয়ে। সাইলের প্রশ্নটা ছিল ছোট কাপ দিয়ে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলার ক্ষেত্রে কাফ বড় কাফ তোয়া বা কুতুব, বলে আমি তিন কুতুব মোতালা করেছি। আল্লাহ পাক ওই তিন কুতুব মোতালা করার বরকতে আল্লাহ পাক আমার ভিতরে ইলমের দরজাকে খুলে দিয়েছে। ওই তিন কুতুব, একজন হলেন কুতুবুল ইরশাদ হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি, আরেকজন হলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, আরেকজন হলেন হযরত ইয়াকুব নানতবী। এই তিন উস্তাদ ওনাদেরকে আমি মোতালা করেছি। তাই আমি তালিব ইলম ভাইদেরকে বলবো, দুই জিনিস মোতালা করো। এক হলো লেখা কিতাব মোতালা করো, আরেকটা হলো রিজাল যার কাছে আসছো তাকে মোতালা করো। উস্তাদকে মোতালা করো, উস্তাদকে মোতালা করো।
আমাদের ওস্তাদ হযরত মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে কথা অনেক লম্বা হয়ে যাবে, মজাক করে বলতেন, আগের জমানায় বলা হইতো যে আমি অমুকের ছাত্র, আমার ওস্তাদ অমুক। এটা বলার দ্বারায় উদ্দেশ্য থাকতো এই যে ওনার কিছু না কিছু সিফাত আমার ভিতরে আছে, ওনার কিছু না কিছু রং আমার ভেতরে আছে। অথবা মানুষ বলতো যে অমুকে অমুকের শাগরেদ, মানে তার মতোই তিনি, 19-20। হযরত বলতেন যে আজকাল নেই হ্যায়, আজ বর্তমানে ওস্তাদ ছাত্রের মধ্যে কোনো মিল নাই। কেন এরকমটা হচ্ছে? হুজুর বলতেন যে ভাই তুম তো হামারে পাস পড়নে কে লিয়ে নেহি আয়ে হ্যাঁ, তোমরা আমার কাছে পড়তে আসো নাই। আমাদের দাওরা হাদিসের সবকের সময় বলছে তুম हमारे पास पढ़ने के लिए नहीं आए हैं, बल्कि तुम तो दारुल उलूम देवबंद पढ़ने के लिए आए हैं। অর্থাৎ আগের জমানায় ওস্তাদকে দেখা ছাত্র পড়তে যাইত, और आज तो तुम दौड़ दीवार देखकर বিল্ডিং, কোন মাদ্রাসায় বিল্ডিং কেমন এইটা দেখা ছাত্ররা মাদ্রাসা নির্বাচন করে। তাহলে পড়তে গেছে কার কাছে? বিল্ডিং এর কাছে। वो तो जमात है ना, उनके अंदर कोई सिफात है ना कोई औसाफ है ना कुछ है, वो तो जमात है, जमात से तुम्हारे अंदर क्या जाएगा। তো যাই হোক, তালিব ইলম ভাইদেরকে বলবো তোমরা কিতাবও পড়বা, ওস্তাদদেরকেও মোতালা করো। পারবো ইনশাআল্লাহ? আমার ওস্তাদের মন কেমন, মেজাজ কেমন, আমল কেমন, আখলাক কেমন, চলাফেরা কেমন, সব আমার দেখতে হবে। এর পাশাপাশি ওস্তাদদেরকেও সতর্ক হতে হবে। দারুল উলুম দেওবন্দের মায়নাজ নাজেমে তালিমাত ছিলেন। মানুষ গড়ার কারিগর শব্দটা আমরা বলি, কিন্তু আসলে আমাদের কাছে এগুলো ব্যবহার হয় না। হযরত মাওলানা ওহিদুজ্জামান কেরানবী রহমাতুল্লাহ দারুল উলুম দেওবন্দ নাজিমে তালিমাত ছিলেন। সবকে যাওয়ার সময় রুমে বিশাল বড় আয়না লাগানো ছিল, ওই আয়নার সামনে দাঁড়াইতেন।
কিছুক্ষণ দাঁড়ায় থাইকা এরপরে সবকে যায়। কেউ জিজ্ঞাসা, হযরত আপনি ये क्यों करते हैं? मैं देख रहा हूँ, अपने को मुताला कर रहा हूँ। আয়নার সামনে দাঁড়ায় আমি নিজে নিজেকে মোতালা করতেছি। কি আমি আমার ছাত্রের সামনে যখন দর্স দিতে যাব, আমার মুখের কথা থেকেই ছাত্ররা শিখবে না, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দ্বারাই ছাত্র শিখবে। তো মাই তৈয়ার হাই ইয়া নেই ও দেখ রাহা হো, ছাত্ররা তো আমার সব কিছু থেকে মোতালা করে দেখবে। এই জন্য হযরত ছোট থেকে ছোট জিনিস, কোন তালিব ইলমের টুপি হযরতের দর্শে বাঁকা থাকবে, সঞ্জিদগি নেই আয়া। টুপি বাঁকা থাকা এটা কোনো ফরজ ওয়াজিব বিষয় না, কিন্তু এটা হলো তোমার ভেতরগত হালাতের তর্জুমানি করে। টুপিটা বাঁকা কেন? মানে তোমার অন্তরে এহতেমাম নেই পয়দা হওয়া। তো আমার টুপিটা কিভাবে মাথায় দিতে হবে এটা আমার ছাত্র আমার থেকে শিখবে। তো আমারটা ঠিক আছে কিনা আমি আগে দেখি। এই জন্য আয়নার সামনে দাঁড়াইতেন। তাই ওস্তাদদেরকেও সতর্ক হতে হবে, ছাত্রদেরকেও সতর্ক হতে হবে। এবং সেই সতর্কতার জন্যে কথাগুলো খাস মজলিসে বলা উচিত ছিল, যাই হোক এখন আমার সময় নেই তাই বলতেছি। কি আছে আয়াত? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা মাকামাম মাহমুদা। আপনি তাহাজ্জুদ পড়েন, উম্মত পড়ুক আর না পড়ুক, আপনি পড়েন তাহাজ্জুদ। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, অর্থাৎ আমি আমার ছাত্রদেরকে আমলের কথা যতটুকু বলবো তার থেকে বেশি আমি করব। আগে আমি করব, এরপর ছাত্রদেরকে বলবো। আর যেই হুজুর বলেছেন, যেই কথার পেছনে আমল নাই ওই কথার আসর নাই। আজকে ছাত্রদেরকে আমরা পিটাইয়া শাসায়া ধমকি দিয়া মানুষ বানাইতে চাই, আগে নিজে হও, নিজের আমল, নিজের আখলাক, নিজের সবকিছু দুরুস্ত হবে, অটোমেটিক তোমাকে দেখে দেখে ছাত্ররাও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই মার্কাজকে কবুল করে নেন। দোয়া করবে সবাই ওস্তাদদের জন্য, নিজেদের জন্য। ওস্তাদ ছাত্রদের জন্য দোয়া করবে, ছাত্ররা ওস্তাদদের জন্য দোয়া করবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ফজল করম। ইত্তেফাকের এখনো বলি, হুজুর চলে গেছেন দুনিয়া থেকে, আল্লাহ পাক জান্নাতের উঁচু মাকাম দান করে। আজকাল তো তালিব ইলমের মধ্যে সেই জজবা নাই, বলছি না কাকে? হযরত মাওলানা ইসহাক ফরিদি রহমতুল্লাহ আলাইহি, শীতের দিন রাত্রে উঠছি, মেশকাত জামাত পড়ি, মেশকাত পড়ি বসছে, মেশকাতের পাশেই হুজুরের রুম ছিল। রাত্রে উঠছি যে হুজুর তাহাজ্জুদ পড়তে উঠলে ঠান্ডা পানিতে ওযু করবে, গরম ওই যে হিটার আছে না বিদ্যুতের ভিতরে লাগায় যে গরম পানি করে, হুজুর অবশ্য শুইতো যখন নিচে যেহেতু কেসিগেট বন্ধ ছিল, রুম অনেক সময় লাগায় শুইতো না, এমনি করে রাখতো, সিটকারি লাগাইতো না। আস্তের উপরে ধাক্কা দিয়া খুলছি গরম পানি করে দিয়ে আসার জন্য। ইহা থেকে হুজুর নামাজ পড়ে তাহাজ্জুদ করে ফেলছেন, দোয়া করতেছে এরকম পর্দার ভেতরে দোয়া করতেছে। আল্লাহু আলাম, হুজুর আমার যাওয়াটা টের পাইছেন কি পান নাই এটা বলতে পারবো না, যেহেতু পর্দা ছিল। দোয়ার মধ্যে হুজুর কাঁদতে ছিলেন ওই সময়, আল্লাহ তুমি হাফিজকে কবুল করো। গিয়ে আমি এটা পর রক্ত শুনে বলছি। এখান থেকে আমি শিখছি যে ছাত্রদের জন্য দোয়া করতে হয়। আমার তালিবি ইলিম, আল্লাহ তাদেরকে সহি বুঝ দাও, তাদের মানসিকতা তৈরি করো, তাদের মেধা বাড়ায় দাও, তাদের মধ্যে ইলমি জৌক দান করো। এটা তো ওস্তাদ ছাত্রদের জন্য দোয়া করবে আল্লাহ পাকের কাছে। বিভিন্ন মাদ্রাসায় যখন যাই, ওস্তাদরা ছাত্রদের বিরুদ্ধে অভিযোগ করেন, কোনো অভিযোগ নাই, কোন ছাত্ররা কথা মানে না, কথা মানে না, তুমি মানাইতে পারো না। দোয়া করছো কোনোদিন ছাত্রদের জন্য? তালিব ইলমদেরকে মহাব্বত করা, তাদের জন্য দোয়া করা, ইনশাআল্লাহ আল্লাহই তাদের মন তৈয়ার করে দেবে, আল্লাহই তাদের দিল তৈয়ার করে দিবেন। আমাদের আকাবির তো সেই দরদ মোহাব্বত দ্বারা ছাত্রদেরকে লালন পালন করছেন। আমাদের হযরত মাওলানা জাফর আহমদ সাহেব বলতেন, খুব আজীব তরজরিয়া বলতেন, সৈয়দনা হযরত ইউসুফ আলাইহিস সালাম এর জন্যে ওনার বাবা কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের জন্য কাঁদতে কাঁদতে ওনার বাবা কি হয়ে গেছে? অন্ধ হয়ে গেছে। তো ওখানে হযরত ইয়াকুব, ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম কি? ইয়াকুব। হযরত ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখ নষ্ট করে ফেলছেন। হযরত শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইকে যখন মাল্টার কারাগারে অ্যারেস্ট করে নিয়ে যাইতেছিল, তখন হযরত বাবার জন্য, মানে রুহানি বাবার জন্য হযরত মাদানী সাগরে ঝাঁপ দিতেছিল, আমার বাবার নিতে দেব না।
কেন? ওস্তাদের প্রতি সেই তাল্লুক, মোহাব্বত। বাধ্য হয়েছে ইংরেজরা হযরত মাদানীকে নিয়ে যেতে। কি পরিমাণ মহাব্বত, ভালোবাসা, ইশক, হালাত রক্ত ছিল। আজকে কেন সেই মহাব্বতের বন্ধন তালিব ইলম আর ওস্তাদদের মধ্যে হইতেছে না? আমি একটু বলবো, এইরকম ফিকির করে বসি নাই, ফিকিরে অন্য দু একটা কথা ছিল, কিন্তু হঠাৎ এসে বলল। আমি বাবাজিরা তোমাদেরকেও বলি আর ওস্তাদদের কাছে অনুরোধ করে বলবো, আগে বন্ধন ঠিক করো, আগে বন্ধন ঠিক করো, খাল খনন করো, এরপরে পানির ফোয়ারা জারি হবে। যদি খালটা বন্ধ থাকে পানি কোথায় থেকে আসবে? আল্লাহ পাক তো তোমাদের ইলিম দিবেন ওস্তাদদের নল এবং এই নালার মাধ্যমে আল্লাহ পাক তোমাদের কাছে ইলিম দিবে। সেই নালাটাই যদি বন্ধ থাকে তাহলে হবে তোতা পাখির মতো রাহগাই রুসমে আজা রুহে বেলাল, তোতা পাখির মতো কিতাব পড়বা, কিন্তু সেই হালাত হচ্ছে না, হবেও না। ওস্তাদদেরকে বাবার মতো মহব্বত করবা, ওস্তাদদের জন্য দোয়া করবা। রাজি আছি? ওনারাও তোমাদের জন্য দোয়া করবে। যখন উভয় পক্ষের মধ্যে বন্ধন হবে, আমি হযরত মাওলানা ইব্রাহিম সাহেব হুজুর দামাত বারাকাতুমকে বলবো, কোনো সমস্যা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। আমি কিছুদিন আগে নোয়াখালী এক মাদ্রাসায় গেছিলাম, নাজিরহাট মাদ্রাসায়, নোয়াখালী নাজিরহাট মাদ্রাসা। মোহতামিম সাহেব অত্যন্ত সাদা সিধা দিলওয়ালা মানুষ, মুরব্বী মানুষ। তো ছাত্রদের সামনে নসিহত করতে বসেন, কিছু কথাবার্তা বললে দোয়া কইরা গাড়িতে উঠবো, ওকে হুজুর একটু আসেন, আমার হাতে ধরে নিয়ে গেছে, আমার মাদ্রাসায় একটু পাড়ায়া যান, মাদ্রাসা চোদ্দ শিবানা একটু পাড়ায়া যান। নিজেরই তো ওই বাথরুম টাথরুম একেবারে পার হইয়া আমি বললাম, হুজুর এখানে ছাত্ররা থাকে, দরজা নাই, জানালা নাই, ভিজা রয়েছে, ওই ছাত্রদের সামানপত্র রয়েছে, হোগলাটা পর্যন্ত ভিজা, বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, এখানে ছাত্ররা হুজুর থাকে। কিভাবে থাকে? ওদের দিল আল্লাহ তৈরি করে দিয়েছে। এই ছেলেদের অভিযোগ নাই, ছেলেদের কি নাই? অভিযোগ। আমি বলছি বাবা তোমরা এলেম শিখতে আসছো, আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু পারছি ততটুকু করছি, এখন তোমরা কষ্ট করে থাকতে পারলে থাকো, আর না থাকতে পারলে তোমরা চলে যাও। ওরা কয় না হুজুর আমরা যাবো না। ওয়াকিয়াতান থাকার মতো কোনো যোগ্যতা নেই, পরিবেশ নেই।
খানা যখন যা আসে তাই খায়। এই ছেলেদেরকে ভর্তি করার সময় আমি বলে নিছি, শোনো, এটা অবশ্য অন্য দৃষ্টিভঙ্গি থেকে বলছে, ভালোই লাগছে আমার কাছে, খারাপ লাগে না, মানে কথাটা ভালোই লাগছে। তুমি আমি ভালো খাওয়ার জন্য, ভালো থাকার জন্য ফাসেক ফুজ্জারের কাছে যাব না। বুঝছেন কথা? অমুকের কাছে গিয়া আমার মাদ্রাসার জন্য 2 বস্তা চাল দাও, অমুকের কাছে গিয়া ও নামাজ পড়ে না, রোজা করে না, ওর উপার্জন হালাল না হারাম কোনো তোয়াক্কা নাই, মাদ্রাসায় চাল দাও, মাদ্রাসায় টাকা দাও, এগুলো বাবা কিছু করবো না আমি। ওই সমস্ত ফাসেক ফুজ্জারদের কাছে গিয়ে তোমাদেরকে ভালো খাওয়াবো না, ভালো রাখবো না। তোমরাও কষ্ট করতে রাজি, আমিও কষ্ট করতে রাজি আছি। বাস আল্লাহ যখন যা খাওয়ায় আলহামদুলিল্লাহ, কিন্তু ফাসেক ফুজ্জারদের কাছে আমরা টাকা পয়সার জন্য যাব না। বলছে সবাই তৈয়ার, তাহলে কিন্তু না তৈয়ার। আমার এখন কালেকশন করতে আমরা কাউকে পাঠাই না, বাস আল্লাহ পাক যখন দেয় খাবে, যখন না দেয়। এই জমানায় এই ধরনের আছে, আপনি দেখে খুব দিলের মধ্যে খুব ওনাদের হালাত দেখে মসারাত আসছে, নিজের জন্য আফসোস আসছে। এই জমানায়ও তো তালিব ইলম ঘটতে পারে যদি প্যার মোহাব্বত দরদ থাকে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। আমি এই যে কিছু বলবো, এটার জন্য কোরআনে কারিমে একটা আয়াত যেটা পড়েছি ওটা মোতালা করলাম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন, একদল বের হও। এই আয়াতের তাফসীর সম্পর্কে আমাদের হযরত মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমের যে তাওজিহুল কোরআন, ওইটা দেখলাম, তর্জমাটা আমার কাছে কেমন জানি লাগলো, মানে দিল এর মধ্যে থোড়া খাটাক লাগায়। এই জন্য আপনাকে বলছি যে ইবনে কাসিরটা লন দেখি। পরবর্তীতে দেখলাম খোদ এই আয়াতের আলোচনার মধ্যেই ইখতিলাফ আছে। যাই হোক, আমি আর এখন ওগুলো আর বলতে যাব না, তোমরা মোতালা করে নেই। এখানে উপরে কোন জামাত আছে? সর্বেকার ছাত্ররা মোতালা করে নেয়, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকা। আপনি একটু মোতালা করায়েন যাতে বিষয়টা বুঝে। দ্বিতীয় আরেকটা হলো, যাই হোক, এখান থেকে তাফাক্কুহ ফিদ্দিন, হুজুরও বলেছেন আমিও বলবো, তাফাক্কুহ ফিদ্দিন হাসিল করার জন্য চেষ্টা করো। চাঁদ কিতাবের ইবারত মুখস্থ করার নাম তাফাক্কুহ ফিদ্দিন নয়। তাফাক্কুহ ফিদ্দিন হাসিল করতে হবে। কিভাবে হবে, কিভাবে হবে, কিভাবে হবে, আল্লাহ তৌফিক দিলে অন্য এক সময় বলবো, কিন্তু এটা দিলের মধ্যে বসাও, আমাকে তাফাক্কুহ ফিদ্দিন হাসিল করতে হবে। কি হাসিল করতে হবে? আরেকবার বলো। আল্লাহ বলছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। হুজুর কি জানি বললেন, হাদিস কি বললেন? মাইয়ুরিদিল্লাহু বিহি মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ পাক যাকে খায়ের এর ফয়সালা করেন, আল্লাহ পাক তাকে তাফাক্কুহ ফিদ্দীন দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা তালিব ইলম ভাইকে তাফাক্কুহ ফিদ্দীন হাসিল করার তৌফিক দান করেন। 3 নম্বর কথা হলো ওই দোয়াটা আমি হুজুরকে বললাম একটু বের করে দেন, পরবর্তীতে বের করা প্রত্যেক তালিব ইলমকে মুখস্থ করায় দেবেন। একটা আল্লাহুম্মা আল্লিমনি মা ইয়ানফাউনি, হে আল্লাহ তুমি আমাকে এমন ইলম দান করে যে ইলম আমার উপকারে আসে, আমার উপকারে আসে। ওয়ানফানি মা বিমা আল্লামতানি, আর যা শিখাইছো ওর মধ্যে আল্লাহ নফা দিয়ে দাও। আল্লাহ ইলমে নাফের অধিকারী তুমি আমাকে বানায় দাও। খুব দোয়ার এহতেমাম, খুব দোয়ার এহতেমাম করবেন তালিব ইলমরাও ওস্তাদরাও। এবং হুজুরকে বলবো যে এই দোয়াগুলো তালিব ইলমদেরকে মুখস্থ করা, ইলিমের সাথে সম্পর্কিত, ইজদিয়াদে ইলিমের সাথে সম্পর্কিত, এনাবাত ইলাল্লাহ হয়, এই সমস্ত দোয়াগুলো যেন প্রত্যেকটা তালিব ইলম মুখস্থ করে এবং আমল করে। আল্লাহ পাক ইখলাসুল লিল্লাহিয়তের সাথে এই তালিমি সালকে আমন সালামতের সাথে শেষ করার তৌফিক দান করেন। প্রত্যেকটা তালিব ইলম ভাইকে জমিয়তের সাথে, সুকুনতের সাথে বছর শেষ করার তৌফিক দান করেন। জাহিরি বাতিনি সব ধরনের ফিতান থেকে আল্লাহ পাক হেফাজত করেন। মাদ্রাসার তামাম জরুরিয়াতকে আল্লাহ গাইবি খাজানা থেকে পরিপূর্ণ করে দেন।